দিকে তাকিয়ে বলেন, হে পবিত্র আত্মা, তুমি তোমার সৃষ্টিকর্তার ক্ষমা ও ভালোবাসা গ্রহণ করো এবং এই দেহ থেকে বের হয়ে আসো। সঙ্গে সঙ্গে আত্মাটি দেহ থেকে বের হয়ে আসে। মুমিনের আত্মা যখন দেহ থেকে বের হয়ে আসে তখন সে কোনো ধরনের ব্যথা ও বেদনা অনুভব করে না। নবীজি আরো একটু ভালো করে উদাহরণ দিয়ে বললেন, মনে করো একটি পানির জগ কানাই কানাই পূর্ণ হয়ে যাওয়ার পর উপর থেকে এক ফোঁটা পানি যেমন করে নিঃশব্দে নিচে আসে, ঠিক তেমনি নীরবে ও কষ্ট ছাড়াই আত্মাটি তার দেহ থেকে বের হয়ে আসে। সেই সময় অন্য দুইজন ফেরেশতা বেহেশত থেকে খুব সুগন্ধি মাখানো একটা নরম সুতার সাদা চাদর নিয়ে আসেন এবং তার আত্মাটিকে সেই চাদরে আবৃত করে আকাশের দিকে নিয়ে যান। তারা যখন আকাশে পৌঁছেন তখন অন্য ফেরেশতারা সেই আত্মাটিকে দেখার জন্য এগিয়ে আসেন। কাছে এসে সবাই বলেন, সুবহানাল্লাহ, কত সুন্দর আত্মা, কি সুন্দর তার ঘ্রাণ। তারপর সবাই জানতে চান এই আত্মাটি কার। উত্তরে আত্মা বহনকারী ফেরেশতারা বলেন, তিনি হলেন ফুলান ইবলে ফুলান। নবী আরবিতে বলেছেন, বাংলায় এর মানে হলো অমুকের সন্তান অমুক। বাকি ফেরেশতাগণ তখন আত্মাটিকে সালাম দেয়। তারপর আবার জিজ্ঞেস করে, তিনি কি করেছেন, ওনার আত্মা এত সুঘ্রাণ কেন? তখন আত্মা বহনকারী ফেরেশতাগণ বলেন, আমরা শুনেছি মানুষ জমিনে বলাবলি করছে তিনি একজন ভালো মানুষ ছিলেন, আল্লাহর ভালো বান্দা ছিলেন, অনেক দয়ালু ছিলেন, মানুষের অনেক উপকার করেছেন। এইটুকু বলার পর নবীজি একটু থামলেন। তারপর সবার দিকে ভালো করে দৃষ্টি দিয়ে ওনার কণ্ঠস্থটা একটু উঁচু করে বললেন, এই কারণে বলছি সাবধান, তোমরা কিন্তু মানুষের সাথে কখনো খারাপ ব্যবহার করবে না। তুমি মারা যাওয়ার পর মানুষ তোমার সম্পর্কে যা বলবে, এই আত্মা বহনকারী ফেরেশতারাও আকাশে গিয়ে ঠিক একই কথা অন্যদেরকে বলবে। এই কথা বলে নবীজি আবার একটু চুপ করলেন এবং কবরের দিকে দৃষ্টি দিলেন। এরপর আবার বলতে শুরু করলেন, এই সময় মানুষ যখন পৃথিবীতে মৃতদেহকে কবর দেওয়ার জন্য গোসল দিয়ে প্রস্তুত করবে, তখন আল্লাহ রব্বুল আলামিন আত্মা বহনকারী ফেরেশতাদেরকে বলবেন, যাও এখন তোমরা আবার এই আত্মাকে তার শরীরে দিয়ে আসো। মানুষকে আমি মাটি থেকে বানিয়েছি, তাই মাটির দেহে তার আত্মাকে আবার রেখে আসো। সময় হলে তাকে আমি আবার পুনরায় জীবন দেব। তারপর মৃতদেহকে কবরে রেখে যাওয়ার পর দুজন ফেরেশতা আসেন, তাদের নাম মুনকার ও নাকির। তারা কবরবাসীকে সৃষ্টিকর্তা ও তার ধর্ম এবং নবী সম্পর্কে জিজ্ঞাসা করবে। মুনকার ও নাকির চলে যাওয়ার পর আত্মাটি আবার অন্ধকার কবরে একাকী হয়ে যাবে। সে সময় এক ধরনের অজানা আশঙ্কার মধ্যে সে অপেক্ষা করতে।